আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো পানির অভাব ও সুস্থ জীবনের জন্য নিরাপদ পানি। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বানিউল্লাহ, ট্রমা ম্যাটস দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি সাথিয়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
বানিউল্লাহ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো পানির অভাব কিভাবে আমাদের স্বাস্থ্যকে প্রভাবিত করছে?
ধন্যবাদ। পানি সংকট আমাদের শরীরের জন্য সবচেয়ে বড় বিপদ সৃষ্টি করে। পানি না থাকলে হাইড্রেশন কমে যায়, যেটি শরীরের প্রয়োজনীয় কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। অপর্যাপ্ত পানি সেবন করলে ডিহাইড্রেশন, কিডনি সমস্যা, ত্বকের সমস্যা এবং অন্যান্য স্বাস্থ্যগত জটিলতা দেখা দেয়।
নিরাপদ পানির অভাব কিভাবে ডায়রিয়া বা পানিবাহিত রোগ সৃষ্টি করতে পারে?
এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন পানি অপর্যাপ্ত হয়, অপরিষ্কার হয়, তখন এটি পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা, টাইফয়েড এবং হেপাটাইটিস ইত্যাদি রোগ ছড়িয়ে দেয়। এসব রোগ জীবাণু এবং ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত পানি থেকে হতে পারে, যা মানুষের জীবনে হুমকির মধ্যে ফেলে দেয়।
এমন পরিস্থিতিতে আপনি কিভাবে নিরাপদ পানি সরবরাহের গুরুত্ব দেখছেন?
নিরাপদ পানি সরবরাহের নিশ্চিত করা আমাদের অন্যতম দায়িত্ব। এক্ষেত্রে স্বাস্থ্যকর্মী হিসেবে আমাদের দায়িত্ব শুধু চিকিৎসা দেওয়া নয়, বরং আমরা মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে পারি, যেমন পানি সংগ্রহের উপায়, ফিল্টার ব্যবহার করা এবং পানির বিশুদ্ধতা সম্পর্কে সচেতনতা।
আপনার অভিজ্ঞতা অনুযায়ী মানুষের মধ্যে অস্বাস্থ্যকর পানি ব্যবহারের কারণে কি ধরনের রোগ দেখা যাচ্ছে?
অস্বাস্থ্যকর পানি ব্যবহারের কারণে বিশেষত ডায়রিয়া, কলেরা এবং পানিবাহিত চর্মরোগ বেশি দেখা যায়। এই রোগগুলো অনেক দ্রুত ছড়িয়ে পড়ে এবং গ্রাম ও শহরের স্লাম এরিয়াগুলোতে বেশি পরিমাণে ক্ষতি করে।
এখন আমাদের দেশে পানির সংকট খুবই প্রকট হয়ে উঠছে, এর মোকাবেলা কিভাবে করা যায়?
পানি সংকট মোকাবেলা করার জন্য প্রথম আমাদের পানি সংরক্ষণের দিকে নজর দেওয়া উচিত। মেঘ সংগ্রহ, বৃষ্টির পানি ব্যবহারের ব্যবস্থা এবং পানি পূর্ণ ব্যবহারের মাধ্যমে এই সমস্যা কিছুটা কমানো সম্ভব।
মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের কি এই ধরনের পরিস্থিতিতে বিশেষ ভূমিকা পালন করা উচিত?
হ্যাঁ, মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা অনেক বড় হতে পারে। আমরা যদি সাধারণ মানুষের মধ্যে নিরাপদ পানি ব্যবহার, পানি বিশুদ্ধকরণের উপায় এবং স্যানিটেশন নিয়ে সচেতনতা সৃষ্টি করতে পারি, তবে অনেক জীবন বাঁচানো সম্ভব।
আপনি কি মনে করেন নিরাপদ পানি সরবরাহের বিষয়ে আর কি ধরনের কাজ করা যেতে পারে?
এক্ষেত্রে সরকারের পাশাপাশি আমাদের স্থানীয়ভাবে মাইক্রো লেভেলে উদ্যোগ গ্রহণ করা উচিত। গ্রাম এলাকায় ওয়াটার পিউরিফায়ার ব্যবহার, স্যানিটেশন এবং স্বাস্থ্য সচেতনতা বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ।
আর শিক্ষার্থীদের মধ্যে এই বিষয়টি গুরুত্বপূর্ণ বুঝিয়ে আরও কার্যকর ভূমিকা রাখা উচিত।
বানিউল্লাহ, আপনি আপনার এত সুন্দর চিন্তা ভাবনা শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো শিক্ষার্থীরা আমাদের সমাজের জন্য একটি বড় আশার প্রতীক।
ধন্যবাদ। ট্রমা ম্যাটস আমাকে যে ধরনের প্রস্তুতি দিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। ভবিষ্যতে মানুষের জন্য আরও কার্যকরী কাজ করতে চাই।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম নিরাপদ পানি সরবরাহ বিষয়ে। এটি শুধুমাত্র স্বাস্থ্যবিধির বিষয় নয়, এটি দৈনন্দিন জীবনের মৌলিক চাহিদা। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।